পাঁচশো টাকায় আনলিমিটেড খাবার, যত খুশি খাবার মাত্র পাঁচশো টাকায়।
কি বক্তব্য?
আমরা বহু বছর পর একসঙ্গে আমরা এসেছি, আমরা এমবিএ মেট। অনেকদিন আমরা বিভিন্ন জায়গা থেকে এসেছি, সময় হয়ে উঠছিল না, কিন্তু ফাইনালি আজকে আমরা এক জায়গায় হতে পেরেছি। অনেক কষ্টে, অনেক মিটিং।
তাও সবাই হয়নি, সবাই হতে পারে।
হ্যাঁ, সবাই হতে পারেনি, জাস্ট
আমরা সবাই মিলে ঠিক করলাম আজকে আমরা একটা জায়গায় মিট করব, গেট টুগেদার। বহু বছর পর আমরা দেখা করেছি এবং আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। পাঁচশো টাকায় আনলিমিটেড খাবার খাবো, সেটাই বুক করা হয়েছিল আগে থেকে।
লাগাও।
তো আপনারা বিভিন্ন টাইমে মানে ডে ওয়াইজ যে খাবারের মেনু থাকে, তো আপনারা যেদিন যাবেন সেদিনকার মেনু দেখে আপনারা সহজেই এই পাঁচশো টাকায় আনলিমিটেড খাবার খেতে পারেন। তো খুব সুন্দর অনেকগুলো ফ্লোর আমরা উঠছি, মজা করছি, আনন্দ করছি, একদম বাচ্চাদের মতো আমরা সব যেন আবার সেই আগেকার সব কিছু ফিরে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো একদম পুরো বাচ্চাদের মতো আমরা আনন্দ করছি। তো আমরা এসে গেছি haka তে এবং সেখানে মাত্র পাঁচশো টাকায় আমরা এবার দেখব। খুব সুন্দর জায়গাটা।
আমাদের তরফ থেকে একটা অর্ণবদাকে, অর্ণবদা কিসের জন্য দেওয়া হয়েছে সেটা একটু বলে দাও, তুমি বলো।
ছোট্ট স্মারক, ডক্টরেট স্যার আমাদের ডক্টরেট হয়েছেন এবং অজস্র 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 ডিগ্রি স্যারের ঝুলিতে রয়েছে, এখনো জুড়ে যাচ্ছেন।
দাঁড়াও, হ্যাঁ এখনো চলে যাচ্ছে, কন্টিনিউ।
সেটা যেন কোনোদিন না থামে, সেটা যেন কোনোদিন না থামে, সেই জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার
ছোট্ট উপহার। আমরা আমরা অনেক কষ্টে আইআইএমএস থেকে এমবিএ করে আমরা থেমে গেছি, কিন্তু চলছে এখনো।
জানায়। থেমে গেছে না, স্যারের সেখানে শুরু হয়েছে।
হ্যাঁ, মানে সবে সবে শুরু, জার্নি শুরু, এবং এখনো করে যাবে।
হ্যাঁ, জানি
ওনার এলএলবি টেলএলবি প্ল্যান আছে।
ওটা স্বপন দা, ওটা স্বপন দা।
ওটা স্বপনদা আমাকে প্রচুর এনকারেজ করেছিল, তো প্রতি মুহূর্তে স্বপনদাকে আমরা মিস করে ফেলছি, আর স্বাভাবিক করাই যায়। তো এইভাবে আমাদের এখন শুরু হচ্ছে।
না, স্বপন দা, স্বপন দাকেও স্যার, স্যার একটা জিনিয়াস, স্বপন দাও ছিলেন একটা জিনিয়াস, একটা জিনিয়াস, খুব খুব ভালো।
হ্যাঁ, আমাদের বারো বছর ইউনিয়ন। হ্যাঁ, প্রচুর আসর জমাতো, গান করতো।
তো আমাদের অর্ণবদাকে সব কিছু দেওয়া হয়ে গেল, অর্ণবদাকে আমরা সম্বোধনা জানালাম। এরপরে আমরা কিন্তু খাওয়া শুরু করব। তো প্রথমে মেনুগুলো দেখে নিচ্ছি, সব রকম মেনু আছে এবং যত খুশি, সব থেকে এটাই ভালো ব্যাপার বা মানে খুব ভালো লাগছে যে যত খুশি আনলিমিটেড আমরা খেতে পারি। তো আমরা শুরু করছি এবং আমাদের কোনো নিয়ম নেই, যেহেতু আমি যতবারই এই খাবার খাই যে প্রথমে স্যালাড নিতে হয়, প্রথমে এ নিতে হয়, এসব নয়, আমার যেটা ভালো লাগবে আমি সেটা দিয়ে শুরু করি। তো সেইভাবে আমি সব কিছু দেখে নিচ্ছি যে কী কী আছে এবং কোনটা দিয়ে শুরু করব। তো এখানে ভেজেরও যেমন আইটেম ছিল, নন ভেজেরও আইটেম ছিল, তো প্রচুর রকম। তবে হ্যাঁ, চাইনিজ ব্যাপারটা বেশি আছে এখানে। তো যারা চাইনিজ পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। আর যারা চাইনিজ পছন্দ করেন না কিন্তু যদি খাবার পছন্দ করেন তাদের জন্য জায়গাটা খুব পারফেক্ট, কারণ সব রকমই মিলিয়ে মিশিয়ে খাবারটা আছে আর খেতে দারুণ লাগে, খুব সুন্দর। আমরা মানিসকরের haka তে এসেছি এবং হাকার বিভিন্ন জায়গায় আউটলেট আছে, সেখানে আপনারা যেতে পারেন।
ভেজিটেবল।
তো সব রকম ফ্রুটসের সেকশন খুব ভালো ছিল, ডেজার্ট আইসক্রিম তো প্রচুর ছিল, চার রকমের আইসক্রিম ছিল, সেটা আমরা খেয়েছি। তো আমরা খাবার আনছি, গল্প করছি, আনন্দ করছি, আবার খাবার নিচ্ছি। তো একটা একটা এতদিন পর আমরা পেয়েছি সবাইকে একসাথে, তো তাদের সঙ্গে এত আনন্দ করছি যে বলে বোঝাতে পারছি না। খুব ভালো লাগছে খাবার এবং মোমোটা খুব সুন্দর হয়েছিল, চিকেন ললিপপ যেটা করেছিল সেটাও আমার খুব ভালো লেগেছে। তো ওভারঅল সব কিছু খাবার আমরা খাচ্ছি, শেষ করছি, তো এটা চলছে। আর আমাদের না সব থেকে যেটা ভালো হয়েছে যে আমরা যখন খাচ্ছি তখন আমরা যে আগেকার গল্পগুলো আমরা করছি, মানে স্মৃতিচারণ যাকে বলা হয়, তো আগে যে গল্পগুলো করতে করতে খাচ্ছি, তো সত্যিই এটা একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। এবং খুব সুন্দরভাবে আমরা একসঙ্গে সবাই একত্রিত হয়ে যে এত সুন্দর একটা dinner আমরা করতে পারলাম, সেটা সত্যিই খুব ভালো। এবং অর্ণবদা তো সত্যি তাই, কারণ অর্ণবদা যতবারই তার ডিগ্রি করবে, যতগুলো ডিগ্রি করবে, এভাবে আমাদেরকে একটা করে পার্টি অ্যারেঞ্জ করে দেবে, সেটা বলা হয়েছে। তো আমরা আবার নেক্সট মিটিং করব নিশ্চয়ই, এবং যথারীতি আমরা সেই আরও, এবং হ্যাঁ এবার আমরা ঠিক করব যে আরও অনেকজন যেন একসাথে আসতে পারি। এবার আমরা খুব কম সংখ্যকই এসেছি এবং আমরা পরের বার ঠিক করবো আরও। তো আমরা একটু বাইরে ঘুরে নিলাম, হাসি ঠাট্টা মজা যেভাবে যেমন করতাম ঠিক সেভাবে আমরা কিন্তু করতে থাকছি। খুব সুন্দর জায়গাটা, সব জায়গাটা ঘুরলাম এবং অফিস থেকে এসেছিলাম আমরা, তো সেটা আমরা গেলাম, ওখানে গিয়ে ঘুরলাম, সময় কাটালাম এবং তারপরে নিজের নিজের বাড়ি দিয়ে আমরা প্রচুর ফটোশ্যুট করেছি, কিন্তু অনেক স্টিল ফটোশ্যুট করেছি, অনেক মজা করেছি। সব কিছু দিতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে সব কিছু দিতে পারিনি। তো মোটামুটি সুন্দর একটা সময় কাটিয়েছি আজকে আমরা এই মানি স্কোয়ারে, খুব ভালো লাগলো।
আজকে যে আমরা এই আমাদের অর্ণবদা ডক্টরেট হয়েছেন, তো সে ব্যাপারে আমরা জেনে নেবো কী বিষয়ে হয়েছে, কারণ বিষয়টা সবারই জানা দরকার। তো আমরা সেই জন্য ওটা না জেনে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, সরি শেষ করেছি, এখন একটু আছে আমার।
খাওয়া দাওয়া শুরু না, শেষ করে ফেললাম।
তো আপনি একটু আমাদেরকে বলুন ব্যাপারটা কি।
কিসের ওপরে ছিল ডক্টর?
কোভিড কোভিডকালে ব্যাপারটা দাঁড়িয়েছিল এই ধরনের যে তখনকার দিনে যেহেতু বিভিন্ন রকম রেস্ট্রিকশন ছিল, শ্রমিকরা তাদের ফ্যাক্টরির দিকে কাজ করতে পারতো না, বিভিন্ন রকম র মেটেরিয়াল সাপ্লাইয়ের তার ট্রান্সপোর্টের ব্যাপারে অনেক রকম রেস্ট্রিকশন ছিল, যার ফলে চিপ ম্যানুফ্যাকচারিং প্রচণ্ডভাবে কমে গেছিলো। এবং সেই সময় প্রচুর লোকেরা work from home, school, college, office সমস্ত জায়গায় ওয়ার্ক ফ্রম হোম হওয়াতে তখনকার সময় যে মোবাইলের ভেতরে যে চিপ ইউজ হয় এবং ল্যাপটপ এবং ডেস্কটপ ওইসব জায়গায় যে যে চিপ ইউজ হয় তার প্রচুর ডিমান্ড বেড়ে গেছিলো। ফলে চিপ ম্যানুফ্যাকচারিং যারা কোম্পানি আছে, দুই ধরনের কোম্পানি হয়, এক ধরনের কোম্পানি হচ্ছে চিপ ডিজাইন, এক ধরনের কোম্পানি হচ্ছে চিপ ম্যানুফ্যাকচারিং। বা চিপ ম্যানুফ্যাকচারিংয়ের জন্য যখন অ্যাসেম্বলি বেডটা রেডি হয়, সেই অ্যাসেম্বলি বেডটা রেডি করতে বেশ কিছুটা সময় লাগে। ফলে আজকে সকালবেলা অমুক চিপ তৈরি হচ্ছে, বিকেলবেলা I chip তৈরি হচ্ছে, এরকম হয় না। আর সেই সময় যেহেতু বিভিন্ন রকম এই মোবাইল ফোন, ডেস্কটপ, ল্যাপটপের চিপ প্রচুর পরিমাণে তৈরি হচ্ছিলো, যার ফলে সে সময় অটোমোবাইলের ভেতরে এখনকার দিনে স্মার্ট ভেহিকেলে যে পরিমাণ চিপ থাকে সেই চিপগুলো তৈরি হচ্ছিল না। আমরা যারা সেই সময় গাড়ি বুকিংয়ের জন্য আমরা গিয়েছিলাম, আমরা দেখেছি সাত মাস, আট আট মাস, ন মাস পর গাড়ি ডেলিভারি হয়েছে due to the shortage of the chips. এবং বেশ কিছু চিপ এমন ছিল, they are the very important chips in the total automation in the car industry.
In automobile industry. যার ফলে হয়েছিল কি, ওই চিপ শর্টেজটা দেখা দিয়েছিল। আমরা আমি যে প্রজেক্টটা করেছিলাম, আমি যে রিসার্চ ওয়ার্কটা করেছিলাম, সেখানে আমি দেখেছিলাম যে চিপ ম্যানুফ্যাকচারিংয়ের যে শর্টেজটা আস্তে আস্তে যখন কোভিড রেস্ট্রিকশনসগুলো উঠে গেল, সেটা রিকভার করে আবার নর্মাল ফেজে আসতে কত বছর কি সময় লাগবে এবং সেই সময় যে ডিক্লাইনেশনটা হয়েছিল তার গ্রোথটা কেমন ছিল, তাদের রিগ্রেশন কোফিশিয়েন্ট কী পেয়েছিলাম, এই নিয়ে একটা অ্যানালিসিস করেছিলাম। এবং আমার অ্যানালিসিস নিশ্চয়ই টাইম সিরিজ অ্যানালিসিস হয়েছিল। টাইম সিরিজ গ্রাফের ওপর আমি কাজকর্ম করেছিলাম। কারণ এক পাশে প্লট হয়েছিল ইয়ার, মান্থ অথবা ডে, আর ওই পাশে প্লট হয়েছিল production, chip supply and so on. তা সেই রিকভারিটা কোন সময় ওটা রিচ করবে সেটা নিয়ে আমার রিসার্চ ওয়ার্ক ছিল।